নীলাদ্রিবাবু অনেক খুঁজে পেতে শহরে একটি ফ্ল্যাট নিয়েছেন। সামনেই সুন্দর কৃষ্ণচূড়া ও রাধাচূড়া গাছ দিয়ে ঘেরা একটি পার্ক। রোজ ভোরে পাখির কলকাকলিতে এখনও ঘুম ভাঙে। এই ইট কাঠের জঙ্গলে থেকেও গ্রামের প্রাণ স্পন্দন খুঁজে পেতে চান। পৌষ মাসের এক শীতের সন্ধেয় বাড়ি ফিরে শুনলেন, গাছগুলোর জন্য শীতকালের রোদ ফ্ল্যাট বাড়িতে ঢুকতে বাধা পায় বলে প্রতিবেশীরা ডালপালা ছেঁটে গাছগুলোকে কেমন ন্যাড়া বানিয়ে দিয়েছেন। পরের দিন ঘুম ভাঙলে পাখির সুমধুর কলকাকলির পরিবর্তে শুনতে পেলেন পাখিগুলো আর্তস্বরে চিৎকার করে যেন দুঃখ প্রকাশ করতে চাইছে আর হারানো আস্তানাগুলো দেখতে না পেয়ে কেঁদে কেঁদে ফিরছে। এই দৃশ্য দেখতে দেখতে যখন নীলাদ্রিবাবুর চোখে জল নেমে এলো, তখন তার স্ত্রী বলে উঠলেন, তোমার চোখে জল কেন গো? নীলাদ্রিবাবু বললেন, আজ ওদের বাসা হারানোর কষ্টটা খুব পীড়া দিচ্ছে বুঝলে। 1947 সালে দেশ বিভাগের এবং আমার ভিটেমাটি ছাড়ার কষ্টটা বুকের ভেতরে আবার চাগাড় মারল জানো। ওরাও আমার মতোই উদ্বাস্তু হয়ে গেল। কেউ বুঝল না ওদের কষ্ট, ওদের কথা। ওদের এখন পরিচয় উদ্বাস্তু। কারো পৌষ মাস আর কারো সর্বনাশ, বুঝলে?